এটাই হলো ভালোবাসা। বুঝলি কি?
দীর্ঘ কয়েক বছর আড়ালে ছিলেন ঢাকাই সিনেমার একসময়ের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা sadika parvin popy. বিরতি ভেঙে চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রকাশ্যে আসেন তিনি। ওই সময় পপি জানান, তিনি অনেকদিন আগেই বিয়ে করেছেন এবং একটি পুত্র সন্তানের জন্মও দিয়েছেন। আসলে পপির এই আড়াল ভাঙার কারণ ছিল জমিজমা নিয়ে পরিবারের সঙ্গে তার দ্বন্দ্বের জের। এরপর আবার পরিবারের সঙ্গে মামলা, পাল্টা মামলার খবর জানাতে কয়েক দফা সাংবাদিকদের মুখোমুখিও হয়েছিলেন পপি। তখন অভিনেত্রী সাংবাদিকদের প্রশ্নের মুখে বলেছিলেন, অভিনয় আর নিয়মিত না হলেও যে কয়েকটি সিনেমাতে অভিনয় অসমাপ্ত রেখে তিনি আড়ালে গিয়েছিলেন, সেগুলোর কাজ সময় ও সুযোগ মতো শেষ করে দেবেন। এরপর ব্যক্তিগত বিষয় নিয়ে এক মাসের মতো কয়েকবার প্রকাশ্যে আসেন তিনি, কিন্তু এরপরে হুট করে আবারও অন্তরালে চলে যান পপি। গত মার্চ মাসের শেষ দিক থেকে তাকে চলচ্চিত্রের মানুষ বা সংবাদকর্মীরা আর খুঁজে পাচ্ছেন না। মুঠোফোনে কল দিলেও নাকি পপি তার রিসিভ করেন না। একটি সূত্র বলছে, অভিনেত্রীর স্বামী আগের মতোই চাচ্ছেন না পপি আর প্রকাশ্যে আসুক বা সিনেমার কাজ করুক। বলতে গেলে 2021 সাল থেকেই লোকচক্ষুর অন্তরালে চলে যান এই নায়িকা। এরই মধ্যে বিয়ে করে স্বামী সন্তান নিয়ে সাংসারিক হয়ে পড়েন পপি। এদিকে পপির আড়াল থাকার কারণে আটকে আছে কয়েকটি সিনেমা। এর মধ্যে রয়েছে রাজু আলিম ও মাসুমা তানি পরিচালিত ভালোবাসার প্রজাপতি ও আরিফুর জামান আরিফের কাঠগড়ায় শরৎচন্দ্র শিরোনামের দুটি সিনেমা। মডেলিং থেকে চলচ্চিত্রে আসেন পপি। লাক্স আনন্দ বিচিত্রা সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পরিচিতি লাভ করেন তিনি। সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। এখন পর্যন্ত প্রায় ১৫০ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন পপি। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন এই চিত্রনায়িকা।